আসসালামু আলাইকুম। গতকাল লঙ্কানদের বিপক্ষে লঙ্কাকান্ড ঘটিয়ে ম্যাচ হেরেছে টাইগাররা। কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি, ফাইট করতে পারেনি বাংলাদেশ দল। এভাবে যাচ্ছে বাংলাদেশ। এর আগে হংকংয়ের বিপক্ষে ম্যাচ জিতে আত্মবিশ্বাস নিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমেই বাংলাদেশের ব্যাটিং লাইন আপ ধসে পড়ে। 10 ওভারে 59 রানে 5-5টি উইকেট পড়ার পর শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক তাদের 86 রানের পার্টনারশিপে 140 রানের টার্গেট দেয় বাংলাদেশ দল। সেখান থেকে বোলাররা আর ঘুরিয়ে আনতে পারেনি ম্যাচ, তাদের হাতে বিলিয়ে দিয়ে সহজভাবে হেরে যায় টাইগাররা, কোনো প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারেনি। এখন লঙ্কানদের বিপক্ষে ম্যাচ হারার কারণে বড় ব্যবধানে শেষ চারে খেলার সমীকরণ জটিল হয়ে পড়েছে। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ জয় তো লাগবে, সাথে বড় জয় লাগবে টাইগারদের, না হলে শেষ চারে খেলার সম্ভাবনা কম বাংলাদেশের। তবে বাংলাদেশ আরও ভালোভাবে কিন্তু সব কিছু প্রস্তুতি নিয়ে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামতে হবে। বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে টসে হেরে আগে ব্যাটিংয়ে নেমে 2 ওভারে 2 ওপেনার বাংলাদেশের আউট হয়ে মাঠ ছাড়েন 0 রানে। প্রথম 2 ওভারে 0 রানে 2 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় টাইগাররা। সেখান থেকে তাওহিদ হৃদয় এবং লিটন দাস তারা দুজনেই দলের হাল ধরার চেষ্টা করেন। তবে তাওহিদ হৃদয় 3 রান নিতে গিয়ে রান আউট হয়ে যান, যার কারণে আরও চাপে পড়ে যায় বাংলাদেশ দল। সেখান থেকে একটু ঘুরে দাঁড়ার চেষ্টা করে লিটন কুমার দাস, তবে তিনি দলীয় 28 রানে সাজঘরে ফিরে যান, তিনিও ব্যর্থ হন। তিনি যদি আর 2 থেকে 3 ওভার কিংবা 4 ওভার যদি তিনি থাকতেন তাহলে আরও একটু রান বেশি হওয়ার সম্ভাবনা ছিল। তবে সে আউট হয়ে যাওয়ার পর যে ভরসাটা ছিল সেটাও ভেস্তে যায়, বাংলাদেশ অল্পতে হেরে যায়। বাংলাদেশ ম্যাচ তো তাদের বাংলাদেশ ব্যাটিং করার সময় ম্যাচ হেরে গেছিল। যখন 10 ওভারে 59 রানে 5-5টি উইকেট হারিয়ে যায় তখন বাংলাদেশ ম্যাচ হেরে যায়। আস্তে আস্তে সবাই বিশ্বাস এবং আত্মবিশ্বাস ছেড়ে দেয় বাংলাদেশ এই ম্যাচটা হেরে যাবে, কারণ লঙ্কানদের বিপক্ষে ম্যাক্সিমাম 170 কিংবা 180 প্লাস রান করার দরকার ছিল। যখন 140 রান বাংলাদেশ লঙ্কানদেরকে টার্গেট দেয় তখন সেটা সহজ হয়ে যায় লঙ্কানদের জন্য, কারণ তাদের ব্যাটিং লাইন আপ ভালো, তাদের বোলার আছে, অলরাউন্ডার আছে, সব কিছু আছে তাদের জন্য। তাই তাদের জন্য ম্যাচ জয়ের জন্য তেমন একটা কষ্ট করতে হয়নি, অল্পতেই জিতে যায় লঙ্কানরা। সেক্ষেত্রে প্রতি ওভারে লঙ্কানরা রান নিয়েছেন 10 রান করে, যেখানে বাংলাদেশ 10 ওভারে নিয়েছিলেন 59 রান, সেখানে লঙ্কানরা নিয়েছিলেন 10 ওভারে প্রায় 90 রান। তাহলে দেখেন বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে আছে। এর আগে হংকংয়ের বিপক্ষে ম্যাচ জিত একটা ফুরফুরে মেজাজ ছিল। এর আগে আমরা ঘরের মাঠে নেদারল্যান্ডস পাকিস্তানের সাথে সিরিজ খেলেছিলাম, সেখানে সিরিজ জয় করেছিলাম। সেইটা আত্মবিশ্বাস নিয়ে এশিয়া কাপে খেলতে নেমেই বাংলাদেশের দিশাহারা দ্বিতীয় ম্যাচে। তবে এখন কি শেষ চার খেলতে পারবে কিনা বাংলাদেশ দল, সেটা দেখার বিষয়। যদি খেলতে চাই তাহলে অবশ্যই বড় ব্যবধানে জিততে হবে আফগানিস্তানের বিপক্ষে, কারণ রান রেট তারা আফগানিস্তান এবং শ্রীলঙ্কা দুজনেই এগিয়ে আছে। তারা খেলেছিল একটি ম্যাচ করে, আরও তাদের হাতে দুইটি ম্যাচ করে হাতে রয়েছে। তবে বাংলাদেশ আর একটি ম্যাচ শুধুমাত্র আফগানিস্তানের বিপক্ষে, সেটাও জিততে পারে কিনা সন্দেহ আছে, কারণ আফগানিস্তানে রয়েছে মানসম্পন্ন অলরাউন্ডার এবং ব্যাটিং বলেন, পেস বোলিং বলেন, স্পিনার বলেন, সব কিছু তাদের রয়েছে এবং পরিপূর্ণ দল হিসাবে তারা কিন্তু এশিয়া কাপে এসেছে। সেক্ষেত্রে আফগানিস্তানের বিপক্ষে লড়াই করা কিন্তু বাংলাদেশের জন্য কঠিন হয়ে যাবে এবং ম্যাচ জয়ের জন্য প্রচুর পরিশ্রম করতে হবে টাইগারদের। তবে এখন দেখার বিষয় 16 তারিখ কী হয়, রেজাল্ট বাংলাদেশের পক্ষে আসে কিনা এবং শেষ চারে জায়গা করে নিতে পারে কিনা, সেটা এখন দেখার বিষয়।